এই নোয়াগুলোর কথা বললে একটা কথাই বলেন যে ভাই নিচা ফ্লোর কিনা, অরজিনাল নিচা ফ্লোর, অরজিনাল নিচা ফ্লোর, অরজিনাল নিচা ফ্লোর। দুইটা নোয়া নিয়ে আসছে আমার বড় ভাই, দুইটা নোয়াই আপনি পাবেন অরজিনাল নিচা ফ্লোরের। যে ভাইরা বিশেষ করে নিচা ফ্লোরের নোয়া চাচ্ছিলেন তাদের জন্য থাকবে দুইটা নোয়া এবং দুইটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন, দামও থাকবে অনেক।
অনেক আকর্ষণীয় রেটে।
আচ্ছা, okay, thank you very much ভাইয়া। কোনটার মডেল কত
এটা হচ্ছে দুই হাজার চারের দশের রেজিস্ট্রেশন, কাগজ হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ।
ভাই? কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে বড় ভাই?
চমৎকার গাড়ি। না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলাকাটা মায়ের মায়ের কিচ্ছু নাই, অ্যাক্সিডেন্ট কোন কিছুই নাই, কিছুই নাই।
কোনো খোলাকাটা, কোনো মাইর, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কিচ্ছা কাহিনী?
এসে গাড়ি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা, আসবেন আর অরিজিনাল নিচা ফ্লোর কিনা দেখা নিয়ে যাবেন ইনশাল্লাহ, চেক করে নিয়ে যাবেন।
অরিজিনাল নিচে ফ্লোরের।
আমরা এই গাড়িগুলো দেখা দিতেছি, এই যে দেখেন এখনো পর্যন্ত এই যে জাপানি স্টিকারটা দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত জাপানি স্টিকার। আর অরিজিনাল নিচা ফ্লোর যদি না হয় টাকা রিটার্ন, ভাই money back guarantee, money back guarantee.
টাকা রিটার্ন, টাকা পুরা টাকা return,
যদি অরিজিনাল নিচা ফ্লোর না হয় money back guarantee. দেখছেন এই গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি।
money back guarantee. হ্যাঁ,
যেবারে নিচা ফ্লোরে নোয়া খুঁজতেছেন, আজকে আমরা পাইছি দুইটা নোয়া পাইছি, দুইটা নোয়া অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এবং বডিটাও কিন্তু ফ্রেশ আছে এবং গ্লাসগুলো, লাইটগুলো, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন আছে।
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
ভাইয়া এটা কি সিএনজি এলপিজি হয়েছে বড় ভাই?
এটা সিএনজিতে আছে।
সিএনজি করা আছে না? সিএনজি করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা নব্বই লিটার সিএনজি, নব্বই লিটার
নব্বই লিটার সিএনজি করা আছে এবং এই লাইটগুলো অরিজিনাল বড় ভাই, অরিজিনাল আছে।
অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
যারা নিচা ফ্লোরে নোয়া চাচ্ছেন কেয়ার বডি টু আমরা দিতে পারবো। এই পাশে আমাদের একটা একটা আছে, এই পাশে আছে। যাদের স্ট্যান্ডার্ড উপর নোয়া দরকার, স্ট্যান্ডার্ড উপর নোয়া, স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে আমাদের কাছে।
স্ট্যান্ডার্ড রূপ।
তাহলে আমরা এখন যে নোয়াটা দেখাইতেছি এটা মডেল হচ্ছে চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দশ, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
এটা চারের দশের রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ ছাব্বিশ, অরিজিনাল নিচে ফ্লোর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোন হিটিং স্টোরি এটা একটু টান দেন বড় ভাই, এই যে দেখেন কোনো প্রকার হিটিং স্টোরি আছে কিনা আমরা একটু দেখাই দিই। যারা লাইভটা দেখতেছেন একটু ধৈর্য ধরে লাইভটা দেখেন।
না না, ভালো করে দেখাই দিন। হ্যাঁ
Papers complete, A C complete, original দুইটা নোয়া নিয়ে আসছি। যারা বিশেষ করে নোয়া চাচ্ছিলেন, সিলেটের ভাই, আমার প্রবাসী ভাই, অনেক সময় বিভিন্ন সময় আমার ফোন দিয়ে বলেন যে ভাই নিচা ফ্লোরে নোয়া লাগবে, অরিজিনাল নিচা ফ্লোর। আর অরিজিনাল নিচা ফ্লোর নোয়া অনেক সময় পান না আপনারা, আর আজকে আমরা পাইছি এবং স্টিকারগুলো সহ, অরিজিনাল স্টিকারগুলো সহ। ভাইয়া এটা একটু বনাটা টান দেন, এটা একটু দেখাই দিই আমরা। দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, দুইটা নোয়া আমাদের কাছে, দুইটা কেয়ার বডির নোয়া আমরা রেড কার্পেটে নিয়ে আসছি এজন্য ফ্রেশ কন্ডিশনে, এবং দুইটা নোয়াই নিচা ফ্লোর, দুইটা নোয়া নিচা ফ্লোর এবং দুইটা নোয়ারই পেপারসও আপডেট আছে। হ্যাঁ, যাদের নোয়া প্রয়োজন লাইভটা শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দেন, কাজে লাগবে। এই পাশে যে নোয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ট্যান্ডার্ড উপর নোয়া, স্ট্যান্ডার্ড উপর নোয়া।
হাসান,
আর এই পাশেটা হচ্ছে আমাদের নিচা ফ্লোর, একদম কেয়ার বডি টু। যারা কেয়ার বডি টু চাচ্ছিলেন নিচা ফ্লোরের, তাদের জন্য আজকে বিশাল একটা সুযোগ থাকবে ইনশাল্লাহ। এ হচ্ছে অরিজিনাল কেয়ার বডি টু, দেখছেন অরিজিনাল কেয়ার বডি টু, এবং এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ।
হ্যাঁ নয়শো কিন্তু আটশো গাড়ি।
ফ্রেশটা দেখেন, ফ্রেশটা এই দেখেন, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে এখনো পর্যন্ত কোনো কালার হয় নাই। হ্যাঁ, কোনো কালার হয় নাই। এবং কর্নারগুলো দেখেন, টয়োটা লেখাটা এখনো পর্যন্ত আছে। এটা পেপারসও আপডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু। পেপারস কত কত পাবে বড় ভাই?
পেপার ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে।
হ্যাঁ,
আর এসি ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো আছে না ভাই?
একদম অল কমপ্লিট,
অল কমপ্লিট আছে তাই তো? ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে।
এসি একদম আইসকুল।
এই যে দেখেন, আমরা একটু দেখাই দিতেছি, ফ্রেশটা শুধু দেখাই দিতেছি। দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, সিরিয়াল হচ্ছে তেরো serial, papers complete, A C complete, papers complete, A C complete.
হ্যাঁ হ্যাঁ,
এবং বডিটাতে কোনো মাইর আছে কিনা একটু দেখেন। আমি চারটা টায়ার একটু দেখাই দিই। এই যে টায়ারগুলো দেখেন, একটা কেয়ার বডি একটু নোয়া নিলে সিলেটের বাইরে আমার সাথে আছেন কিনা একটু জানাবেন। সিলেটের বাইরে একটু দেখেন তো এটা নিচা ফ্লোর কিনা, যারা গাড়ি সম্পর্কে বুঝেন এটা কি নিচা ফ্লোর কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানান।
একদম অরিজিনাল নিচা নিচা ফ্লোর,
যদি নিচা ফ্লোর না হয় সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। নিচা ফ্লোর আমরা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর। আপনি এসে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এবং এই গ্লাসটা অরিজিনাল কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানান, লাইটটা অরিজিনাল কিনা একটু কমেন্টস করে জানাবেন। যারা ভালো বুঝেন, যেবারে এক্সপার্ট একটু বুঝাবে আমাদের জানাবেন। এই যে দেখেন, এই গ্লাসগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে। আর অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া যেবারে খুঁজতেছেন, আজকে লাইভটা কন্টিনিউ করতে হবে। এখানে কোনো হিটিং স্টুডিও আপনাদের চোখে পড়তেছে কিনা সেটা আমাদেরকে জানাবেন। দুই হাজার চারের মডেল, দশের দশের রেজিস্ট্রেশন, অরিজিনাল নিচা ফ্লোর, পেপারস ভরপুর, পেপারস কমপ্লিট আছে। এবং এসির পারফরমেন্স কেমন পাইবো বড় ভাই?
একদম আইসকুল আইসকুল একদম আইসকুল, একশো একশো।
এসি একশো একশো হইতে বলেন দাম কত
হ্যাঁ, এটা আমরা আর্থিং প্রাইস দিয়েছি নয় লাখ চল্লিশ।
থাকবো আজকে? কমাই দেন,
কার্পেটে রেড কার্পেট উপলক্ষে আজকে একদম একদমই দিয়ে দেবো গাড়ি আট লাখ আশি,
আট লাখ সত্তর
সত্তর দিব। আপনি বলছেন আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনার আপনার লাইভের কথা বললে দশ দশ হাজার ছাড়, দশ হাজার ছাড় থাকবে।
থাকবো তো ইনশাল্লাহ। বড় বড় ভাই, thank you thank you thank you বড় ভাই।
এবং আমাদের উল্টা পাশে ওয়ান রেস্টুরেন্টে বুফে বুফে ফ্রি, যে কজন আসেন সাথে।
এই ওই ওই ওইটাতে নিয়ে যাবেন, এই যে the one রেস্টুরেন্টে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আপনার আপনার উপলক্ষে, মমিন ভাইয়ের নাম বলতে হবে লাইভ থেকে।
এই যে দেখেন, আবার খাওয়াবেনও না।
হ্যাঁ হ্যাঁ, যে কয়জন যে কয়জন আসবেন সাথে।
আচ্ছা, এই নোয়াটা যারা নেবেন দশ হাজার টাকা নগদ ডিসকাউন্ট দিয়ে দিলাম। আর এই যে গাড়িটার জন্য দেখা যায় না, এই যে the one restaurant, এই রেস্টুরেন্টে খাওয়াইতে হইব, ঠিক আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এরপর আরেকটা নোয়া আমরা নিয়ে আসছি। সিলেটের ভাই লাইভটা শেয়ার করে দিবেন, thank you very much. সিলেটের ভাইয়ের নোয়া নিয়ে আসছি এবার, স্ট্যান্ডার্ড রূপের নোয়া।
স্ট্যান্ডার্ড রূপ, এটার কথা আলাদাভাবে আসলে না বললেই নয়। কেআর ফোর্টি টু দুই হাজার সাতের মডেল, এই কেআর ফোর্টি টু দুই হাজার সাতের মডেল বিশরায় কেউ দুই একটা বাই করতে পারবে কিনা সন্দেহ।
এটা তো লাস্ট মডেল মনে হয়।
এটাই K R forty two last model, দুই হাজার সাতের মডেল, অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ, অরিজিনাল নিচা ফ্লোর।
কেয়ার ফোর্টি হচ্ছে, আচ্ছা এটা অরিজিনাল স্ট্যান্ডার্ড উপর নিচা ফ্লোর বলার উপর কেনা কেনা, তারপর আমরা বলে দিলাম, অনেকে জানে না, অনেকে জানে না, আমরা একটু দেখাই দিই।
না না, অনেকে অনেকগুলো আছে কাটা সিরা কইরা বানায়।
এটা অরিজিনাল নিচা ফ্লোর, ঠিক আছে। এটা মডেল কত বলেন? সাতের মডেল না ভাই?
দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন তেরো না?
হ্যাঁ হ্যাঁ, কেআর ফোর্টি টুর একদম লাস্ট মডেল এটা।
সাতের মডেল, তেরোতে registration, papers update, A C update, সব কিছু আপডেট আছে, ঠিক আছে। সিট কাভারগুলো ফ্রেশ আছে। এবং এটা কি সিএনজি করা আছে বড় ভাই? আসেন তো একটু দেখি বড় ভাই, সিএনজি করা কিনা। বাম্পার করা আছে, এই যে এলপিজি করা আছে বড় ভাই, ধরেন এই যে এলপিজি তো কনভার্সন করা আছে, হ্যাঁ এলপিজি তো কনভার্সন করা আছে মাশাআল্লাহ।
এলপিজি করা, এলপিজি করা, এলপিজি
দুই হাজার সাতের মডেলের একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া নিয়ে আসছি এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো, পেপারসও কমপ্লিট, পেপারস কমপ্লিট,
তেরোতে, হ্যাঁ পেপারস কমপ্লিট। একটা পঁচিশের শেষে আর একটা হলো ছাব্বিশ।
ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট পাবেন।
হ্যাঁ ফিটনেস ফিটনেস ছাব্বিশ,
নিচা ফ্লোরের নোয়ার আমরা একটু দেখাই দিতেছি, দেখছেন এগুলা প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস টনটন একটা
একদম সব অরিজিনাল, সব অরিজিনাল। এবং এটা এই এই গাড়িগুলা বিশেষ করে রেন্টে গাড়ি ব্যবহৃত হয়, কিন্তু এটা হলো এক ডক্টরের গাড়ি, পার্সোনাল চলা গাড়ি, সব অরিজিনাল।
পার্সোনাল চলা গাড়ি ভাই। এটা গ্লাসটা তো অরিজিনাল নাকি?
এই গাড়িতে যা কি যেখানে যা আছে সব অরিজিনাল।
এটা একটু টান দেন বড় ভাই দেখি। এবং আরেকটা বিষয় বলে রাখি, এটা গ্লাসগুলো ওনার প্রাইভেসি গ্লাস, হ্যাঁ বড় ভাই প্রাইভেসি গ্লাস ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং নিচা ফ্লোর, এই যে দেখেন নিচা ফ্লোরটা দেখাই দিই, অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া আমরা বলছি আজকে। যারা অরিজিনাল নিচা ফ্লোরে খুঁজতেছেন তাদেরকে আমরা বলবো এই নোয়াটা এসে দেখবেন। দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, দুই হাজার সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরোতে রেজিস্ট্রেশন,
তেরোতে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনটা এই বছরের শেষে, আর ফিটনেস হলো দুই হাজার সাতাইশ।
অটো অটো, ঠিক আছে।
অটো, হ্যাঁ
এবং ওই কর্নারগুলো আমরা দেখাই দিতেছি, সামনে দুইটা গ্লাসে অটো।
সামনের দুইটা গ্লাস অটো। হ্যাঁ হ্যাঁ
এবং গাড়িটার ফ্রেশটা শুধু আমরা দেখাইতেছি যে মোটামুটি একদম যারা বাজেট কমের ভিতরে একটা নোয়া নিতে চান তাদেরকে বলবো এই নোয়াটা এসে দেখে যাবেন ইনশাল্লাহ। এটা এসির পারফরমেন্স কেমন পাইবো ভাইয়া?
একদম একশো পার্সেন্ট হাইস্কুল। গাড়িতে স্টার্ট আছে মোহন ভাই, একটু দেখা দেন গাড়ি স্টার্ট আছে, আপনি আপনি বুঝতে পারতেছেন কিনা দেখেন।
এসিটা ভালো পাইবো তো? গাড়ি স্টার্টে? না না আমি বুঝতেছি না। ওই যে দেন লাইট চলতেছে কিন্তু, তার মানে গাড়ি স্টার্টে আছে। মানে আমি এত আমি তো এত কাছে দেখে বুঝতেছি না এটা ঘটনাটা কি।
গাড়ি স্টার্ট, গাড়ি স্টার্ট দিয়ে এসি, হ্যাঁ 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 দেখেন দেখেন একদম। এটা তো মালিকানা ব্যবহার হয়েছে ভাইয়া, এটা যার যার কাছে ছিল উনি ডক্টর ছিল, শুধু বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করতে এই গাড়ি দিয়ে, পার্সোনালে চলা গাড়ি।
হ্যাঁ পার্সোনালে চলা। আচ্ছা এটা বনাটা একটু খোলেন দিকে আলগান বিসমিল্লাহ। গাড়ি স্টার্টে আছে কিন্তু এটা ধরতে পারতেছি না, মানে এত স্মুথ সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড এত স্মুথ, গাড়ি স্টার্ট আছে এটা ধরা যাচ্ছে না, মানে এত কাছে থাকলেও শুনতে পারতেছি।
ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, তাইলে তাইলে বুঝবো।
এই দুই হাজার সাতের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো না ভাই?
দুই হাজার তেরো।
তেরোতে রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু স্টার্ট আছে, বুঝছে?
হ্যাঁ গাড়ির ভিতরে বসে সিটের মধ্যে চায়ের পিরিজ রাখবেন, দেখবেন যে এক চুলো নড়বে না।
চা চা দিয়ে আপনি খেয়ে দিব,
বনেটের উপর স্ট্যান্ডে রেখে চায়ের কাপ রাখবেন, এক চুলো নড়বে না। যদি কাপ পরে যায় গাড়ি এমনি থ্রি দিয়ে দিব।
মানে এত স্মুথ, ধরা যাবে নাকি না গরম বেশি?
হ্যাঁ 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 ধরেন কোনো সমস্যা নেই, দেখেন একটু লাইভ দেখেন যে ইঞ্জিন একটু নক করতেছে কিনা।
এই যে টয়োটা ব্র্যান্ডের। আতার ভাই thank you very much, লাইভটা শেয়ার করে দিয়েন। এই যে ঠিক আছে,
যেখানে যা আছে সব অরিজিনাল,
স্টিকারগুলো দেখতেছেন,
প্রত্যেকটা স্টিকার অরিজিনাল আছে এখনো।
প্রত্যেক স্টিকারগুলো আছে। এবং এই যে পাশে একটা স্টিকার, এটা কিন্তু এখনো পর্যন্ত আছে। নাম্বার প্লেটটা দেখেন, চট্ট মেট্রো না?
হ্যাঁ, চট্টমেট্রো নাম্বারটা হচ্ছে, হ্যাঁ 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 নাম্বার তো কি আছে যায় Dhaka metro কি আর চট্টমেট্রো কি?
চট্ট মেট্রো সারা বাংলাদেশ চালাইতে পারবো না ভাই? আচ্ছা, papers complete, A C complete, স্ট্যান্ডার্ড উপরে একটা নোহা, দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো এবং পেপারসও পাবেন ফুল ভরপুর।
সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
এটা দামও আমরা আজকে কমাই দেবো ইনশাল্লাহ, একদম কমাই দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে আমাদের সাথে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ওকে।
একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, আপডেট মডেল গাড়ি।
এটা তো আপডেট মডেলের, দাম কি আবার বেশি বেশি যায় না, একটু কমাই টমাই বলে দেন বড় ভাই।
না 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 আকর্ষণীয় রেটে দেবো। রেড কার্পেটে ওঠানোর উদ্দেশ্য তো এটা যে আজকে আকর্ষণীয় রেটে দিয়ে দিব।
বলেন ভাইয়া, এটা কত যাচ্ছেন?
এটা আমরা আর্থিং প্রাইস রেখেছি যে দশ লাখ ষাট হাজার,
দশ লাখ ষাট ছিল আগে,
দশ লাখ ষাট হাজার ছিল। হ্যাঁ, আজকে আপনাদের জন্য রেড কার্পেটে ওঠানোর উপ উপলক্ষে এবং মমিন ভাই লাইভের বিশেষ উপলক্ষে আগের লাইভেও ঘোষণা দিয়েছি যে আমাদের যে কয়জন আসবেন the one রেস্টুরেন্টে একদম বুফে ফ্রি, আপনাদেরকে নিয়ে আমরা সাথে খাবো।
হ্যাঁ, আজকে
আর এটা দাম রেখেছি হচ্ছে দশ লাখ বিশ হাজার, মাত্র দশ লাখ বিশ হাজার, দশ লাখ বিশ হাজার মাত্র।
দশ লাখ বিশ, আসলে আর একটু কমাই দিন,
আসলে আর একটু ওই যে বুফে ফ্রি, যে কয়জন আসবেন, চারজন আসেন পাঁচজন আসেন, হ্যাঁ হ্যাঁ যা খাইতে পারেন হোটেলে।
বুক ফ্রি। আচ্ছা ঠিক আছে, ওকে আরে খাইলো ঠিক আছে, পরে খরচ দেবো কে?
এটা হলো মমিন ভাইয়ের নাম বলতে হবে আজকে।
খরচ
খরচ খরচ আপনারা দেন আমরা দেন, একটা দিব, সমস্যা নেই। আপনারা না দিলে আমরা দিব, কোনো সমস্যা নেই।
না, খরচ আপনি দিয়ে দিন। ওকে, কার ভিলেজের পক্ষ থেকে দিয়ে দিবেন ইনশাল্লাহ। ওকে, আমরা দুই হাজার সাতের মডেল, দশ তেরোতে রেজিস্ট্রেশন, স্ট্যান্ডার্ড ওপর নোয়া, দাম দিয়েছি অনলি মাত্র দশ লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র দশ লাখ বিশ হাজার, মাত্র দশ লাখ বিশ হাজার,
আর পাশাপাশি দুই হাজার চারের মডেল দশের রেজিস্ট্রেশনের নোয়া আমরা আজকে প্রাইস দিয়েছি অনলি আট লক্ষ আশি হাজার টাকা।
মাত্র আট লাখ আশি হাজার।
প্রাডো দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশনের Prado, papers complete, A C complete, sunroof সহ, ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সব ওকে আছে না বড় ভাই?
সব ওকে, সব ওকে।
সব কিছু কমপ্লিট আছে। আর এই গাড়িটার দাম আমরা আজকে কমাই দিব। এবং মজার বিষয় কি জানেন, সেভেন সিট সানরুফ, ঠিক আছে, এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, এসি, পেপার সব আপডেট পাবেন। এবং কালারটাও খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুব দামি একটা কালার। এবং সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল, ঠিক আছে। এবং এই গাড়িটা এলপিজিতে কনভার্সন করা আছে, ঠিক আছে। আর এটার দাম আমরা আজকে দিব কত টাকা দিব বড় ভাই? একদম চিপ প্রাইসে দিয়ে দেন বড় ভাই। এটা আজকে এমন একটা প্রাইস দেন একদম,
হ্যাঁ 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 এটা একদম চিপ রেট। এটার দাম ছিল আমাদের বিশ লাখ তিরিশ হাজার।
আজকে কত দিব?
আজকের আজকের স্পেশাল লাইভ উপলক্ষে আজকে দিয়ে দেবো আঠারো লাখ পঞ্চাশ হাজারে, আঠারো পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ, আঠারো লক্ষ।
এটার সাথে এটার সাথে বুফে ফ্রি, যে কজন আসেন।
আচ্ছা, বুপে এটার সাথে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সব সবগুলোর সাথে
ওকে, এই গাড়িটা নিল নাকি বুপে ফ্রি, খাওয়া দাওয়া ফ্রি, আর এটা খরচ দিব আমাদের এই যে কার ভিলেজের পক্ষ থেকে, নাকি ভাই?
খাওয়া দাওয়ার ফ্রি, যে কজন আসেন। হ্যাঁ হ্যাঁ কারপিলের পক্ষ থেকে।
ওকে, যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে business ninety নাইনের সাথে জয়েন করেছিলেন, যারা আমাদের সাথে ছিলেন, সম্পূর্ণ লাইভটা কন্টিনিউ করেছেন। যে ভাড়া বিশেষ করে নোয়া চাচ্ছেন নিচা ফ্লোর, অতি দ্রুত যোগাযোগ করবেন। দুই দুইটা আছে, স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে। আর প্রবাসী ভাইদের জন্য একটু বেশি বেশি ছাড় দিয়ে দিন বড় ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আসেন, আপনাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করব।
ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সকলের উদ্দেশ্যে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা সবার।